চাও, জমিনো যদি সুখময় জিন্দেগি তুমি পাইতে চাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমারে কইয়ার, তুমার মা বাবার লগে ভালো আচরণ করিও, ভালো ব্যবহার করিও। তুমার মার বিচার দুনিয়ার কুনু মানষর কাছে দিও না, তুমার বাবার বিচার খান্তা পৃথিবীর কুনু মানষর সামনে তুলিয়া ধরিও না। দুনিয়ার মানষে তো তুমার মা বাবার বিচার করা দূরের কথা, আমি নবী পর্যন্ত করার অধিকার নাই। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খেদমত থাকি ঘরো ফিরতে দেরি হওয়ার কারণে হযরত আবু হুরায়রার মা আছলা অমুসলমান দেওয়াই বিশ্ব নবীর খেদমত থাকি আবু হুরায়রা বাড়ির মধ্যে যাইন, যাওয়ার লগে লগে দরওয়াজার মধ্যে টুকি দিয়া যখন ডাক দেন, "মা, মা" বলিয়া যখন ডাক দিলাইন, আবু হুরায়রার মা গরম অইয়া কইন, "কিতার লাগি অত দেরি করিয়া আইলায়?" বলে, "বিশ্ব নবীর খেদমত থাকি বাড়ি ফিরতে আমার সামান্য দেরি অইছে। আমার মা মুশরিকা থাকার কারণে নবীজির কথা সহ্য করতে না পারিয়া আমার মা আমার শরীরের মধ্যে বেত্রাঘাত করা শুরু করলা, আঘাত করা শুরু করলা। আমি কান্দিতে কান্দিতে ঘর থাকি বার অইয়া গিয়া আবার মসজিদে নববীর মধ্যে হাজিরি দিলাম।" সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, "ইয়া রাসূলুল্লাহ, এই সমাজের মধ্যে সবচাইতে নম্বর ভদ্র সাহাবী হযরত আবু হুরায়রা। আমার ভাই সামান্য আগে মসজিদে নববী থাকি বার অইয়া গেলা, এখন দেখিয়ার কান্দি কান্দি আবার জাগার মধ্যে তশরিফ আনইন। একটা বার্তা জিজ্ঞাসা করইন, তারে কি কোনো মানষে বেয়াঘাত করেছে? বিশ্ব নবী ফরমাইন যে, আবু হুরায়রা, কোন কারণে এত কান্দন কান্দরায়? হযরত আবু হুরায়রা ফরমাইন, নবী, আপনার খেদমত থাকি বাড়ি ফিরতে দেরি হওয়ার কারণে, আমার মা মুশরিকা হওয়ার কারণে আমারে বড় বড় অত্যাচার জুলুম করছইন। নবী ফরমাইন, তোমার মার বিচার দেওয়ার লাগি কি আমার কাছে তুমি আইছো? বলে, জি না। তাহলে কিতার লাগি আইলা? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের খেদমত থাকি আপনার সামনে আবার হাজিরি দিলাম ওই কারণে, আপনি দোয়া করুন আল্লাহ আমার মারে যেন জমিনের মধ্যে হেদায়েত প্রাপ্ত মানুষ বানাইন। সুবহানাল্লাহ। বিশ্বনবী ফরমাইন, আবু হুরায়রা, তুমি যদি তোমার মার বিচার খান্তা লইয়া আমার সামনে আইয়া হাজির দিতায়, আমি বিশ্ব নবী হওয়ার বাদেও তোমার মার বিচার করার আমার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ।
না, মা, পৃথিবীর আপনার মায় দোষ করছেন, তোমার হউররে বিচার দিও না, হউরিরে বিচার দিও না। তোমার হউর হউরি কেন গোটা দুনিয়ার বেটাইন্তে তোমার মা বাবার বিচার করার এই সমাজে শরীয়ত অধিকার নাই। কও সুবহানাল্লাহ। আর জোরে কও সুবহানাল্লাহ। মা বাপ দুনিয়ার সবচেয়ে বড় পাপ। ঘর থাকি বারইয়া যাইতে যখন আওলাদ যায়, মা বাবারে আওলাদে যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া ঘর থাকি বার হয়, আর মা বাবা যদি কয়, ফি আমানিল্লাহ, আল্লাহর হাওলা, বাবা তুমি যাও। বিশ্ব নবী ফরমায়, মা বাবার দোয়ার বরকতে আওলাদ তার মকসুদ মঞ্জিল পর্যন্ত যাইব রে ভাই।
এর ভিতরে আল্লাহ তারে কোনো বিপদের সম্মুখীন করতো নায়। সুবহানাল্লাহ।
এর লাগি মা বাবার উচিত অইলো, আওলাদ স্কুলো যাক, কলেজো যাক, ইউনিভার্সিটি যাক, মাদ্রাসা যাক, যে কোনো কাজর মধ্যে যাক না কেন, ঘর থাকি বারইয়া যাওতে আওলাদে যখন কইবা, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", আল্লাহ আমার আব্বুর উপরে, আমার আম্মুর উপরে শান্তি বর্ষিত করো, রহমত বর্ষিত করো, বরকত নাজিল করো। আল্লাহ যদি ও দোয়া খানতা কবুল করিলাইন, বাপেও লগে লগে কও, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।" আল্লাহ আমার ফুয়ার উপরে শান্তি বর্ষিত করো, রহমত বর্ষিত করি দাও। আল্লাহ দুনিয়া আখিরাতের মধ্যে তোমাদেরকে দামি বানাইবো। সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, হযরতে আবু হুরায়রার সামনাখানো বিশ্ব নবী আত তুলইন আর দোয়া করেন, "আল্লাহুম্মা হদি উম্মে আবু হুরায়রা।" ও আল্লাহ, আবু হুরায়রার মারে জমিনর মধ্যে হেদায়েত দান করো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খেদমত থাকি দৌড় আরম্ভ করইন। দৌড় আরম্ভ করতে করতে গিয়া যখন বাড়ির মধ্যে যাইতে চায়, পিছন থেকে সাহাবায়ে কেরাম অকলে ঝাপট মারিয়া ধরলো, "আবু হুরায়রা, কোন কারণে নবীজির খেদমত থাকি তুমি বড় জোর দৌড়ারায়?" হযরত আবু হুরায়রা আরো বলেন, "ও সাহাবায়ে কেরাম অকল, আমি দৌড়াইয়ার এই জন্য, বাড়িত গিয়া দেখতাম বিশ্ব নবীজির দোয়া আগে আসমানের মধ্যে কবুল হইছে কি না। আবু হুরায়রা আগে বাড়ির মধ্যে হামাইলাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দোয়ার বাদে হযরত আবু হুরায়রা দৌড়ি দৌড়ি বাড়ির মধ্যে যখন তশরিফ নিলেন, গিয়া দেখেন আবু হুরায়রার মারে যখন ডাক দিন দেওয়ায়, লগে লগে মা জবাব দেন, "বাবা আবু হুরায়রা, সামান্য অপেক্ষা করো, আমি গোসল করিয়া তোমার সামনে আইয়ার। আমারে বিশ্ব নবীর খেদমতে লইয়া যাও, আর নিয়া কলিমা পড়াইয়া মুসলমান বানাও।" সুবহানাল্লাহ। হযরত নবী মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর আদালতের সামনে গিয়ে জিজ্ঞাসা করলেন, "ও আল্লাহ, কিয়ামতের ময়দানো প্রত্যেকজন নবী অকলর লগে এক একজন বন্ধু বানাইয়া আপনে জন্নতো দিবায়। কিয়ামতের মাঠো আমারে তো আপনে জন্নতো দিবায়, আমার লগে কোন মানুষরে জন্য বন্ধু বানাইয়া জন্নতো দিবায়?" আল্লায় লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, কিয়ামতের ময়দানো যখন তুমি জন্নতো যাইবায়, আমি আল্লায় তোমারেও তোমার একজন কসাই মানুষ আছে, এমন তোমারে বন্ধু বানাইয়া জন্নতো দিমু। সুবহানাল্লাহ বলো। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
নবী মুসা আলাইহিস সালাম গরম হয়ে গেলেন, আল্লাহ, আমি এত বড় একজন জলিলুল কদর নবী হওয়ার বাদেও আপনে আমারে কেমনে কসাই বেটার লগে জন্ম করিবায়? আল্লাহ, তোমার কথা মানলাম, যতক্ষণ পর্যন্ত কসাই বেটারে আমি পরীক্ষা করছি না, তত সময় পর্যন্ত আমি মানতাম নায়। আল্লাহ বলেন, যাও, অমুক এলাকার মধ্যে গিয়া পাইবায় কসাই বেটায়, বার লইয়া মাংস লইয়া বার লইয়া মাংসর বাড়ি বাড়ি পৌঁছাইয়া দিলা। নবী মুসা আলাইহিস সালাম জুব্বা লাগাইয়া কাপড় পরিধান করিয়া নিজের চেহারারে সামান্য পরিবর্তন করিয়া মুসাফির সাজিয়া দিয়া কসাই বেটার সামনাখানো গিয়া যখন সালাম দেয়, কসাই বেটা ফরমায়, "ও আল্লাহর গোলাম, আপনারে তো কোনোদিন দেখি নাই, এলাকার মধ্যে কোনোদিন চিনি নাই, আপনি কিভাবে এই এলাকার মধ্যে আইলায়?" নবী মুসা ফরমায়, "আল্লাহর গোলাম, আজকে আমি মুসাফির মানুষ, সামান্য যদি তোমার ঘরো যাইবার জায়গা দিতায়।" কসাই বেটা কইল, "কোনো অসুবিধা নাই, ওখানে আমারে সামান্য সময় দিতে লাগবো, মাংসগুলা ডিস্ট্রিবিউট করি আমি আইয়ার।" কসাই বেটা মাংসগুন বাজারের মধ্যে যখন লইয়া যায়, মাংসর মধ্যে গুদগিল আর কলিজাগুলো অংশগুলো রাখিয়া সব মাংস মানুষের ঘরে ঘরে পৌঁছাইয়া দিয়া নবী মুসারে লইয়া যখন ঘরের মধ্যে রওনা দেন দেওয়ায়, নবী মুসা ফরমায়, কসাই বেটা আমারে একটা কামরার মধ্যে বসাইয়া থইয়া আমি খেয়াল করিয়া দেখলাম বিছনাত থাকি একজন বৃদ্ধ মহিলারে নামাইয়া সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া, এর বাদে বিছানার মধ্যে আবার হুতাইয়া থইয়া, এর বাদে ছাগলের দুধ খিরাইয়া দুধ ফুটাই গরম করলো, এর বাদে মাংসগুলা রান্না বান্না করিয়া, আবার মাংসগুলা সুন্দর করে রান্না বান্না করিয়া, বৃদ্ধ মহিলারে চকিত থাকি আপনার পালং থাকি উঠাইয়া, আবার দুধ ফুটাই গরম, ও দুধ ফুটাই বৃদ্ধ মহিলার মুখের মধ্যে তুলিয়া দেওয়ার আগে কসাই বেটা নিজের জিব্বা দিয়া টেস্ট করিয়া আবার বৃদ্ধ মহিলার মুখের মধ্যে তুলিয়া দেয়। সুবহানাল্লাহ।
2 নম্বরে মাংস দিয়া ভাত মাখিয়া মাংসর টুকরাগুলা বড় হওয়ার কারণে কসাই বেটা বৃদ্ধ মহিলার মুখের মধ্যে না দিয়া নিজের দাঁত দিয়া চিবাইয়া নরম করিয়া রে ভাই, ও মাংস দিয়া ভাতর খামারগুলা মুখের মধ্যে দেয়। এর বাদে খাবাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া যখন বিছনাত দিতা, ওই সময় নবী মুসা ফরমাইন, আমি খেয়াল করিয়া দেখলাম, বৃদ্ধ মহিলা আত তুলা মারিয়া কিতা যেন টুক দিয়া নাড়াচাড়া করেন, আর কসাই বেটার লগে কয়, "আল্লাহুম্মা আমিন।" এর বাদে মহিলারে বিছনার মধ্যে শায়িত করিয়া কসাই বেটা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতের মধ্যে গিয়া যখন হাজিরি দিলা, মুসা আলাইহিস সালাম এখন, আল্লাহর গোলাম, আমার মেহমানদারি বাদে তুমি করবায়, আগে কও চাইন, এখন পর্যন্ত আমি দেখলাম বিছানাত থাকি যে বৃদ্ধ মহিলারে তুমি নামাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করলায়, এর বাদে আবার খাওয়াইলায়, খাওয়াইয়া দিলায়,
এই মহিলাকে তুমি একটা বার কি পরিচয় দিতে পারো? নবী মুসা আলাইহিস সালাম, ও আল্লাহর মেহমান। কসাই বেটা জবাব দেয়, নবী মুসা, ও আল্লাহর মেহমান, এই লইয়া তো আমার জনম দুঃখিনী বৃদ্ধ মা, এর দাঁত নাই, কিচ্ছু নাই। এর কারণে আমি জমিনের মধ্যে কিচ্ছু তারে খাবাইতাম পারি না। আমার দাঁত দিয়া চিবাইয়া তার মুখের মধ্যে খানি তুলিয়া দেই। আর আমি নিজে তান আমার পক্ষ থাকিয়া দুধ ফুটান তানে পান করাই। সুবহানাল্লাহ।
নবী মুসা জিজ্ঞাসা করলা যে, কসাই বেটা, দেখলাম তুমি দুধ ফুটান গরম করিয়া তোমার মার মুখের মধ্যে তুলিয়া দেওয়ার আগে তোমার দাঁত দিয়া তুমি কোন কারণে পরীক্ষা করলায়? কসাই বেটা জবাব দিয়ে, আল্লাহর মেহমান, ছোটবেলা যখন আমার দাঁত আসলো, আমার যখন দুধগুলা নরম আসলো, জিহ্বা নরম আসলো,
আমার মা বাজার থাকি দুধ আনিয়া দুধ গরম করিয়া আমার মুখো দেওয়ার আগে তান জিহ্বা দিয়া টেস্ট করিয়া দিতা।